হুম হুম, ভালোই।
কম। হুম হুম গুড।
হেভি করে।
না আসছি। ও অদ্ভুত স্ট্রেঞ্জ মেয়ে তুই একটা। হুম, অমৃত যোগ বুঝিস, অথচ এই অমৃতের মতো আলু কাবলি এটা খাচ্ছিস না? নে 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 নে, চটপট এক চামচ খা দেখি, খা খা।
না না, আমি খাবো না, আমি খাবো না।
আরে খা না।
আরে কি মুশকিল, খেয়ে দেখো না, দারুণ বানিয়েছে।
হ্যাঁ, আরে এর মধ্যে লাস্টে দইটা দিল না, ওইটাই ম্যাজিক্যাল টাচ হয়ে পাওয়া যায় না আলু কাবলিতেও ফিউশন।
হুম, আহা,
হ্যাঁ,
ওই জন্যই তো খাবো না, কারণ এটা বিরুদ্ধ আহার।
কি বিশুদ্ধ মানে
বিরুদ্ধ আহার।
বিরুদ্ধ আহার মানে কিছু কিছু জিনিসের সাথে কিছু কিছু জিনিস খেতে নেই। এই যেমন দইয়ের সাথে পেঁয়াজ বা শসা খেতে নেই, এটাকেই বলে বিরুদ্ধ আহার।
কি রে, রায়তা খাসি নাকি কোনোদিন? আরে বিরিয়ানি রায়তা বোঝানো যাবে নাকি, অদ্ভুত ব্যাপার।
আরে কি মুশকিল, তোরা আবার শুরু করে দিলি।
দেখুন পাচক মশাই, আপনাকে আমি না কিচ্ছু বোঝাতে,
আরে বোঝাতে হবে না, তুমি চুপ করো তো। আমরা এই আলু কাবলি ক্লাস একদিন পরে নেবো, ঠিক আছে? এখন আপাতত পারলে খাও না।
আরে আমি তো
না রে খা না, খা খা, এনে নে খা।
আপনাকে বুঝিয়ে কিচ্ছু হবে না। দেখেছিস তো জুনি, আমি কাকে বলছি? জুনি, তোকে তো আমি বিরুদ্ধ হওয়ার বিষয়টা বুঝিয়েছিলাম, ঋতু তো গোল্লায় গেছে, তুইও খাচ্ছিস।
যাই বলো, আজকে কিন্তু এই বিরুদ্ধ আহারটা হিট, এটাই সেরা।
হুম
কিন্তু কথা বলছি, এখানে তো কোনো লোকজন নেই, পুরো ফাঁকা ফাঁকা তো।
হুম, সেই তো, বিনায়ক স্যার বললো কি জানো, এখানে কি ফেস্টিভ্যাল টেস্টিভ্যাল হচ্ছে। এ কথার জন্য বিনায়ক স্যার এখানে কারফিউ করে দেয়নি তো?
বাজে কথা বলবে।
বলা যায় না।
সেটাই তো, জায়গাটা এত ফাঁকা, নিশ্চয় কোনো কারণ আছে।
বলছি একটু এদিক থেকে হেঁটে গেলেই কিন্তু আমাদের হোটেলটা। লাগেজগুলো আগে রেখে দিই হোটেলে।
তাহলে হোটেলে একটা ফোন কর।
আরে ফোন আমি করে দিয়েছি, লোক পাঠাচ্ছি বললো।
না তাহলে এখানে আনলাম কেন? অদ্ভুত।
আচ্ছা আচ্ছা, বলছিলাম যে ম্যানেজার বাবু আমাকে পাঠিয়েছেন, আপনারাই তো এসছেন হোটেলে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
চলুন,
হ্যাঁ চল চল, আজকে কিন্তু সব বিশুদ্ধ আহার। হ্যাঁ, মনে থাকে যেন, বিশুদ্ধ আহার সব। বলে দে, বলে দে, বলে দে।
আমাকে কয়েকটা দিতে পারেন।
না না, ঠিক আছে ঠিক আছে।
চলুন। দাদা বলছি যে এই সময় তো এখানে শুনেছিলাম প্রচুর ভিড় হয় নাকি, তাহলে এখন এতটা ফাঁকা কেন জায়গাটা?
হ্যাঁ, আসলে আজ এখানে একটা আশ্চর্য ঘটনা ঘটেছে বুঝলেন। আজই একজন বাবাজি এসছে, মির্চি বাবা। এই মানে শ্রাবণ মাসের শেষ সপ্তাহে তিনি এসছেন তিলকেশ্বরের কাছে। এই স্বাভাবিকভাবেই গ্রামের লোকজন বাবাজির কাছে এসে জড়ো হয়েছে, ভিড় জমাচ্ছে। তবে বাবাজি অবশ্য বেশি কথাবার্তা বলেন না বুঝলেন। এই গ্রামের লোক কোনো সমস্যা নিয়ে গেলে বাবাজি তাকে হয় একটা লাল লঙ্কা আর নয়তো একটা সবুজ লঙ্কা দিচ্ছে। মানে সবুজ লঙ্কা হলে সমস্যার সমাধান হবে, আর লাল লঙ্কা হলে নয়।
এ কি তোমরা হাসছো কেন?
বলছি মির্চি বাবা লঙ্কা দিচ্ছে, মাই মামস গ্রামের জন্য 100 গ্রাম লঙ্কা নিয়ে।
এই লাল লাল সবুজ।
সরদম কিন্তু কি হচ্ছে কি পাচক মশাই, মজা করবেন না।
শুকনো।
আপনি জানেন এই ধরনের শক্তি অর্জন করার জন্য কত কত বছর বছর ধরে সাধনা করতে হয়?
না আমি জানি না। বলছি চিলি চিকেন শুনেছিলাম, চিলি বাবাকে প্রথম শুনলাম।
পাচক মশাই
চিলি বাবা কি চিল করে?
মেরে কি আর কি করবেন না? হে মানন্দী, তুমি পাপ নিও না, তুমি তো জানো পাচক মশাই ঠাকুরে বিশ্বাস করেন না।
ঠিক আছে, এবার চলুন।
চলুন চলুন, চিলি বাবা আর বিশুদ্ধ আরে দিঘি পুরে জয় জয়কার, জয় জয়কার।
পাচক মশাই।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।